সংসার জীবনে মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠার প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি, নিজেকে পারফেক্ট করে তোলার চেষ্টা চলছে প্রতিনিয়তই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর ওদিকে দেখতেই পেলে খুব তাড়াহুড়ো করে কিন্তু বিছানাটা গুটিয়ে নিয়েছি। কি বলতো, তাড়াহুড়ো করেছি এই কারণেই কেন কি অনেকটা বেলা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। একজন পারফেক্ট গৃহিণী হওয়ার চেষ্টা প্রতিনিয়তই করে যাচ্ছি। ওদিকে মা কিন্তু ঘরে ঝাড় দিয়ে দিয়েছে আর আমি কিন্তু এই যে বাইরে ঝাড় দিচ্ছি। মা কিন্তু ভেতরেও একবার ঝাড় দিয়েছে আর বাইরেও কিন্তু মোটামুটি একবার ঝাড় দিয়ে দিয়েছে। কিন্তু কি বলতো, নিজেকে না পারফেক্ট করে তোলার চেষ্টা করছি আর সংসারে যতদিন থাকছি একটু একটু করে কিন্তু শেখারও চেষ্টা করছি। পারফেক্ট করে তোলার চেষ্টা করছি এই কারণেই, যতটা কিন্তু সংসারকে দেবো ততটাই ভালো। সেই জন্যই কিন্তু দেখো একটু যত্ন করেই কিন্তু ঘরের সব কাজগুলো করার চেষ্টা করি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ঝাড়টা দেওয়া চলছে। আর ওদিকে দেখতেই পেলে প্রথমে আমি ফুল ঝাড়ুটা নিয়েছিলাম কি বলতো, এই যে ওপর ওপর যে ফুলের টবগুলো আছে সেগুলোকে পরিষ্কার করার জন্য, মানে তার নিচে অনেকটাই ধুলো জমে থাকে, সেগুলোকে একটুখানি নড়িয়ে সরিয়ে না পরিষ্কার করলে না সেটা দিনের পর দিন জমতে থাকলে মনের মধ্যে একটা অলসতা চলে আসে। আর সংসারে যতটাই করবে ততটাই ভালো, আর যতটা অলসতা দেখাবে সংসারে যেন অসুস্থ অসুস্থ মনে হবে, আর সেটা আমি একদমই চাই না। সেই জন্যই দেখো ওদিকের কাজ কমপ্লিট করে এদিকে চলে এসেছি স্নান সেরে। স্নান সেরে চলে এলাম কিন্তু স্বামীর মঙ্গল কামনায়। সন্তানের মঙ্গল কামনা তো মনের মধ্যে থাকেই, তার সঙ্গে দেখো স্বামীর মঙ্গল কামনাও করি সব সময়। সকালে তাড়াহুড়োর কারণে এই যে পিছন দিকে যে ডাইনিংয়ের জানলাটা ছিল ওটাও খোলা হয়নি, তো ওটা একটু খুলে নিলাম। তারপর কিন্তু একেবারে চলে যাব নিজের কাজ থাকে যে সংসারের বাড়তি সেই কাজগুলোকে, বাড়তি ঠিক নয় আসলে রান্না বান্না তো প্রত্যেক দিন থাকে, এইগুলো তো বাড়তি ধরা যায় না, তো সেই কাজগুলোই করছি। ওদিকে কিন্তু ভাত বসিয়ে নিয়েছি আর এখানে কিন্তু দেখো ডাল বসাচ্ছি। ডালটা আজকে করছি ওই যে মাসকলাইগুলো যে খোসা ছাড়ানো হয় সেই ডালটাই করে নিচ্ছি। তো এদিকে একবার ধুয়েছিলাম কিন্তু একটা যেন দানা পড়েছিল কালো রঙের, তো ওইটাই একটুখানি তুলে ফেলে দিলাম। আসলে ওই যে বললাম সংসারে কাজ করতে করতে নিজেকে পারফেক্ট করে তোলার চেষ্টা করছি, কোনো রকম যেন সংসারে আমি ফাঁকি না দিই সেই চেষ্টাই সবসময় চলছে। আসলে প্রত্যেকটা মেয়েদের জীবনের না সংসার খুব কষ্টের, এটা আমি একটু একটু করে যতটা বড় হচ্ছি, যতটা বয়সটা বাড়ছে ততটাই কিন্তু অভিজ্ঞতাটাও বাড়াচ্ছি নিজে নিজেই। আর বুঝতে পেরেছি যে সংসার কিন্তু সহজ নয়, সংসারকে কিন্তু সহজ করে তুলতে হয়। তো ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে চলে এসেছি দেখো সবজি কাটার জন্য। একটুখানি মুড়ি খাবার করব, সেটা হচ্ছে আলু ভাজা করব। আজকাল কুমড়ো করলাম না, কুমড়োটা আমি প্রত্যেক দিন খাই মুড়ি খাবারে, আমার প্রচণ্ড ভালো লাগে কেন জানি না। তো চলো এদিকে কিন্তু আলু ভাজাটার জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি, আলু পেঁয়াজ কেটেই কিন্তু তারপরে এবার ভেজে নেব।
আর কি বলতো, ওইদিকে না আমি ভাতটা একটুখানি নামিয়ে রেখেছি। আসলে এইবারের যে চালটা এনেছে সেই চালটা কিন্তু প্রচুর শক্ত, তো অনেকটাই গ্যাস পড়ছে, তার সঙ্গে সময়টাও নষ্ট হচ্ছে। তো ওই যে সময় বাঁচানোর জন্যও বলতে পারো, গ্যাসটা একটু বাঁচানোর জন্য আর সময় বাঁচানোর জন্য আমি কিন্তু ভাতটা অর্ধেকটা ফুটিয়ে কিন্তু নামিয়ে রেখেছিলাম। আর কি বলতো, ছেলে স্কুল থাকে, সেই জন্যই কিন্তু চাইছি যে না স্কুলের টাইমটাতেও আমার যেন অ্যাডজাস্ট হয় জিনিসটা। আর ছোটোবেলা যখন ছিলাম, মেয়ে ছিলাম আর কি, যখন ছোটোবেলায়, তখন অনেকটাই ধীর স্থির কাজ করতাম, খুব একটা বুঝতাম না, তাই খেতে বসে খেতেই থেকে যেতাম, যে কোনো কাজ করতে করতে কিন্তু বসেই থেকে যেতাম। আর এখন অনেকটাই নিজেকে শুধরে ফেলেছি, অনেকটাই নিজেকে পারফেক্ট করে তোলার চেষ্টা প্রতিনিয়তই চালিয়ে যাচ্ছি। ঠাকুরের একটুখানি সেবা করে গোপালকে উঠিয়ে তারপরেই কিন্তু আমি চলে গেছিলাম রান্নাঘরে। আসলে কি বলতো, রান্নাঘরেই কিন্তু দৌড়ে দৌড়ে এসেছি, চুলটাও এখনও পর্যন্ত আমার আঁচড়ানোর সময় হচ্ছিল না, সেই জন্যই কিন্তু দেখলে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চুলটা একটু মুছে নিলাম, তারপর কিন্তু আঁচড়ে চলে এসেছি আবার রান্নাঘর। ওদিকে আরেক ফুট দিয়েই কিন্তু ভাতের ফেনাটা ঝরিয়ে নিয়েছি, আলু ভাজাটাও আমার কমপ্লিট। ওদিকে ডালটাও সিটি পড়ে গেল, তোমরা দেখতেই পেলে। তারপর কিন্তু একটু একটু করে আরও যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সেরে নেব। ডালটা যেহেতু সিদ্ধ হয়েছিল সেহেতু আমি ডালে ফোড়ন দিয়ে নিলাম। আর তারপর দেখো চুলটা একটুখানি বেঁধেই কিন্তু নিলাম। কেন বলো তো, একটুখানি চুলটা বেঁধে না নিলে না রান্নাঘরের কিন্তু রান্নার মধ্যে চুল চলে আসতে পারে, তো সেটা কিন্তু খুবই খারাপ একটা বিষয়। তো চলো এদিকে ডালটা হয়ে গেল, সেটা কিন্তু প্রেশার কুকারের মধ্যেই রাখলাম যাতে বেশি বাসনপত্র না নষ্ট হয়, মানে বেশি বাসন এটো হলে মাঝামাঝিরও কষ্ট, তো সেই জন্যই কিন্তু আমি কুকারের মধ্যেই ঢেলে নিলাম। আর আজকে যেহেতু কুকারটা লাগবে না আর, সেই জন্যই কিন্তু কুকারের মধ্যেই রেখে দিয়েছি। যতটা বাসনপত্র বাঁচিয়ে চলা যায় ততটাই মঙ্গল, আর যতটা গ্যাস বাঁচিয়ে চলা যায় ততটাই মঙ্গল। তো চলো ওদিকে কিন্তু দেখতেই পেলে আমার সমস্ত জিনিস যেগুলো আগে করা সেগুলো হয়ে গেল। এরপর করছি একটু রুই মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল। তো চলো মাছগুলো ভেজে নিই। আর হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, আমার ছেলে কিন্তু একেবারে মাছ খায় না, সেটা আগেও বলেছি, ওর জন্য তো ডিম আমাকে করতেই হয় প্রত্যেক দিন। মাছের তেল এদিকে গরম হয়ে গেছে, মানে মাছ ভাজার তেল আর কি গরম হয়ে গেছে। তো এই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর তারপর কিন্তু আলুগুলো যেগুলো লম্বা লম্বা করে কেটেছি সেগুলো কিন্তু পরে ভেজে নেব। এদিকে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর উল্টো পিঠও আমি দেখো উল্টে নিচ্ছি। উল্টো পিঠ এদিকে মাছের ভাজার জন্য দিয়ে দিয়েছি। তারপরেই কিন্তু চলে এসেছি একেবারে মশলা করার জন্য। একটু টাইম আমি ওয়েস্ট করতে চাই না, কেন কি ছেলেকে আমি স্কুল পাঠাবো, তো সেই জন্যই কিন্তু মাঝে কাজগুলো আমাকে করতেই হয় এইভাবেই। কেন কি একদিকে কাজ ফেলে যদি অন্যদিকে না যায় তাহলে কিন্তু সময়টা অ্যাডজাস্ট করা যায় না। ওই যে বললাম, পারফেক্ট হওয়ার চেষ্টা করছি প্রতি মুহূর্তেই, সুগৃহিণী হওয়ার, পারফেক্ট হাউসওয়াইফ হওয়ার। তো চলো এদিকে কিন্তু দেখতেই পেলে আলু এদিকে ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু যে মশলাটা আমি করেছিলাম আদা, জিরে আর লঙ্কা। আমি রসুন মাছের মধ্যে চট করে দিই না, তো সেইটাই একটু মশলাটা কষিয়ে তারপর কিন্তু আলুগুলো দিয়ে দেবো, আর তারপর চটচট করে কিন্তু রান্নাটাও সেরে ফেলবো। তো চলো এদিকে দেখতেই পেলে মশলা কষানো হয়ে গেছে, আলুগুলোও কিন্তু দিয়ে দিলাম। এবার আলুগুলো একটুখানি কষিয়েই কিন্তু জল দিয়ে দেবো, বেশিক্ষণ কষাবো না, যেহেতু কষানো আলুই বটে, তো সেহেতু কিন্তু আলুগুলো এইভাবে কষিয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একটু ঢাকা দিয়ে যতক্ষণ আলুটা সিদ্ধ হয় ততক্ষণ বাড়ির আরও যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সেরে নেবো মাঝে মাঝেই। মাথার মধ্যে কিন্তু চুলটা বেঁধে রেখে আমি ওদিকে রান্না করেছিলাম, সেহেতু দেখো অন্য জায়গায় যখন এলাম তখন কিন্তু চুলটা একেবারে খুলে নিয়ে চলে এসেছি। একটুখানি হাওয়া দিলাম ফ্যান চালিয়ে। তারপর সকালে যেহেতু বিছানাটা ভালোভাবে পরিষ্কার করা হয়নি সেহেতুই কিন্তু চলে এসেছি দেখো বিছানাটা পরিষ্কার করার জন্য। আর হ্যাঁ, তারপর কিন্তু আমার ছেলেকে রেডি করাতে হবে, তো এর মাঝে কিন্তু আমি ছেলেকে পড়াশুনোও করাই। সকাল দিকের যে কাজগুলো থাকে সেগুলো সেরেই কিন্তু আমি ছেলেকে এর মাঝে মাঝে পড়াশুনো করাই। এভাবে না করলে কিন্তু টাইমটা অ্যাডজাস্ট করা যায় না। আর আমি মোটামুটি প্রায় 1 ঘন্টার মধ্যেই রান্না করে ফেলি, এর বেশি টাইম আমি লাগাই না। 1 থেকে 1.5 ঘন্টা, যদি কখনো বেশি সময় থাকে তো আধ ঘন্টা বেশি, এর বেশি কিন্তু আমি সময় একেবারেই লাগাই না। তো এখানে দেখতেই পাচ্ছ মাছের ঝোল আমার কমপ্লিট। আর হ্যাঁ, খেতে খেতে কিন্তু আমি ছেলেকে ডিমও ভেজে দেবো। ছেলে যেহেতু মাছ খায় না সেহেতু কিন্তু আমার মাছ বানাতেও ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে না বানালেই নয়। এটা মা এনে দিয়েছিল, তো বললো মাছের ঝোলটা করে দিতে। তো চলো এদিকে মাছের ঝোল কমপ্লিট। তারপর কিন্তু দেখো রান্নাঘর পরিষ্কারের পালা। প্রত্যেক দিন কিন্তু রান্নার পরে ঠিকঠাকভাবে রান্নাঘরটাকেও পরিষ্কার করি। আর রান্নাঘরে কিন্তু রান্না করতে করতে যখনই কোথাও জল পড়ে সেটা কিন্তু চট করে মুছে দিই। আমি টুকটাক কাজ পছন্দ করি না, একদম পারফেক্ট কাজ হলেই আমার পছন্দ, তা না হলে হাত না দিলাম তো না দিলাম, এটাই ব্যাপার। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ কাজ বাজ কিন্তু এদিকে রান্নাঘরের হয়ে গেল, বাসনগুলোও বের করে নিলাম। ছেলেকে এদিকে আমি তারপর রেডি করানোর জন্য উঠে পড়ে লাগবো, যেহেতু তাড়াহুড়োটা খুবই বেশি। আর এখানে গ্যাসটা এই যে মুছে নিচ্ছি, গ্যাসটা এখনও পর্যন্ত টাইম আছে একটুখানি, সেই জন্যই কিন্তু মুছে নিলাম। তো চলো এদিকে গ্যাস ট্যাস মোছা হচ্ছে। আর গ্যাস মোছার সময় আমি কিন্তু একটুখানি লিকুইড এই যে হ্যান্ড ওয়াশটা থাকে সেইটাই দেওয়ার চেষ্টা করি। আসলে ভিম বার দিলে পরে কি হয়, গ্যাসের মধ্যে অনেকটাই দাগ থেকে যায়, সেই সাদা সাদা দাগ একেবারেই পছন্দ নয় আমার, সেই জন্যই কিন্তু হয়তো হ্যান্ড ওয়াশ দিই কিংবা হচ্ছে একেবারে প্লেন জলে ধোয়ার চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু গ্যাসটা আমি একদম নিচে ওপরে সমস্ত জায়গা পরিষ্কার করি। তার সঙ্গে হচ্ছে আমার যেহেতু মডিউলার কিচেন নয়, সেহেতু কিন্তু আমি রান্নাঘরের এই যে টাইলসগুলো থাকে সেগুলো প্রত্যেক দিন মুছে দিই। তবে আমার একটা ভুল আছে, যেটা হচ্ছে আমি রান্নাঘরে হালকা কালারের টাইলস ইউজ করেছি, সেটা আমার একদম উচিত হয়নি। তো কি করব, এভাবেই করছি। আর এখানে দেখতেই পাচ্ছ গ্যাসের যে উনুনগুলো আছে সেগুলোর মধ্যে একটুও যেন সুতো না লেগে থাকে সেইটা চেষ্টা করি সব সময়। একটুখানি যদি তেল থাকে, একটুখানি যদি ভাতের ফেনা লেগে থাকে তো সেগুলোতে খুব বাজে দেখায়, তার সাথে হচ্ছে গ্যাসের উনুনটাও নষ্ট হয়। তো এইভাবেই কিন্তু মোছার চেষ্টা করছি প্রত্যেক দিন, আর এইভাবেই কিন্তু পারফেক্ট হওয়ার চেষ্টা করছি। তো চলো গ্যাসের যে উনুনগুলো ছিল সেগুলোকে নিয়ে গিয়ে একেবারে কিন্তু ধুয়ে মুছে নেব। আর এই জায়গাটাও একদম পরিষ্কার করে দিলাম। তো এদিকে রান্নাঘরে তো আমার ধোয়া মোছা সমস্তটাই কমপ্লিট। আর একটুখানি জল গরম করছি ছেলেকে স্নান করানোর জন্যই। ওকে একটুখানি উষ্ণ গরম জল দিই, ডাইরেক্ট কিন্তু মোটর থেকে দিই না, যেহেতু ওর প্রচণ্ড পরিমাণের কাশির ধাত অ্যালার্জি হয়ে যায় প্রচণ্ড, সেই জন্যই কিন্তু আমি চেষ্টা করি যেটা সঠিক সেটা করারই। তো এদিকে কিন্তু জামা প্যান্টগুলো রেডি করে দিচ্ছি, একটা প্যান্ট বের করে দিচ্ছি, তার সঙ্গে স্কুল ড্রেস তো আছেই আছে। তো চলো এদিকে ছেলেকে রেডি টেডি করিয়ে কিন্তু আমার যে সমস্ত কাজ আছে সংসারে সেগুলো করব, তার মাঝেই কিন্তু ওকে স্কুল পাঠিয়ে দেবো। ছেলেকে এদিকে আমি স্কুল পাঠিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু কিছু ছাদের কাপড় ছিল সেইগুলোই কিন্তু আলনায় ভাঁজ করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।